আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my channel Sanjida Torny. সবাইকে নতুন করে স্বাধীন বাংলার শুভেচ্ছা। আপনারা অনেকেই জানেন আমার ভাইয়া কোটা আন্দোলনের সাথে যুক্ত ছিল, আর আমিও আমার ভাইয়ার সাথে ট্রাই করেছি টুকটাক যাওয়ার এবং অংশগ্রহণ করার। পাঁচ আগস্ট ছিল long march to Dhaka. Jahangirnagar ইউনিভার্সিটির সাথে আমাদেরও যাওয়ার কথা ছিল, বাট আমাদের বাসার সামনে এত বেশি গোলাগোল হচ্ছিল, অনেক মানুষ মারা গিয়েছিল, এর জন্য আমরা একদমই বের হতে পারছিলাম না। দেড়টার দিকে যখন সরকার পদত্যাগ করলো তখন আমরা বের হয়ে পড়লাম। সকালেও বের হয়েছিলাম, বাট যাওয়ার মতো পরিস্থিতি একদমই ছিল না। আর এই স্বাধীন বাংলা উদযাপন করতে রাস্তায় এত মানুষ ছিল আর সবাই এত বেশি খুশি ছিল, মানে সবাই মিলে এত খুশি হতে আমি কখনোই দেখিনি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাসিনা পালাইছে, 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 পারি না কি কইতে হয়। পালাইছে, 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 পালাইছে।
রাস্তায় এত মানুষের আনন্দ দেখে কেন যেন নিজের মধ্যেই অনেক আনন্দ লাগছিল।
গাইস আলহামদুলিল্লাহ দেশ স্বাধীন, আলহামদুলিল্লাহ। সো গাইস আমরা এখন হেঁটে হেঁটে শাহবাগের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমাদের সাথে হাজার হাজার মানুষ, কোনো গাড়ি নেই, তো আমাদের তো যেতেই হবে, এর জন্য আমরা হেঁটেই রওনা দিলাম।
ফার্স্টে আমরা ভেবেছিলাম শাহবাগে যাব, এরপর আমরা ঠিক করলাম যে গণভবনে যাব, কজ গণভবনে নাকি সবাই যাচ্ছে। আর আজকে গাড়ি পাওয়াটা কিন্তু অনেক বেশি কঠিন ছিল। আমরা একবার রিক্সায় উঠি, একবার অটোতে উঠি, একবার হাঁটি, মানে অনেক কষ্ট করে আমরা গিয়েছি।
দৌড়ান, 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 দৌড়ান।
এদিকে একটা পুলিশকে জনগণ মারার ট্রাই করছিল, যেটা দেখে আমাদের মনের মধ্যে একটু কষ্ট লাগছিল। আর শ্যামলী আসতেই তো এখানে অনেক জ্যাম পড়ে গিয়েছে, কজ সবাই যাচ্ছে গণভবনে। এইদিকে শেখ হাসিনার শাড়ি আরও কি কি জিনিসপত্র নিয়ে মানুষকে দেখা শুরু হয়ে গেল। সবাই অনেক বেশি মজা করছিল এই জিনিসগুলো নিয়ে, আর জনগণও এগুলো দেখে অনেক মজা পাচ্ছিল, অনেক হাসি ঠাট্টা হচ্ছিল, সবাই অনেক উল্লাস করছিল। আসলে আমরা মার্চ টু ঢাকাতে অংশগ্রহণ করার জন্য সকালেই আসতে চেয়েছিলাম, বাট সাভারের অবস্থা যেহেতু অনেক খারাপ ছিল এর জন্য আসা হয়নি। আজকে মানুষের মধ্যে যতটা উল্লাস দেখলাম, সবাই পতাকা নিয়ে এতটা আনন্দ করছিল, এরকম আমরা কখনোই আগে দেখিনি। মনে হচ্ছিল মানুষ যেন নতুন করে প্রাণ ফিরে পেয়েছে।
যেহেতু এতদিন দেশের অবস্থা খারাপ ছিল, এর জন্য আমি কোনো ভ্লগে আপলোড দিতে পারিনি। আসলে আমি ওরকম মাইন্ডে ছিলামই না ভ্লগ আপলোড করার বা ভ্লগের জন্য কোনো শ্যুট করার। কিন্তু আজকে স্বাধীনতার পর রাস্তা দিয়ে যখন আসছিলাম তখন হঠাৎ মনে হলো যে স্বাধীন বাংলাদেশে একটা নতুন ভ্লগ করা যাক। এর জন্যই আমি রাস্তার মাঝখান থেকে এই ভ্লগটা শুরু করেছি। তো রাস্তা দিয়ে যেতে যেতে কিন্তু অনেক মানুষকে দেখা যাচ্ছিল যাদের সবার হাতেই কিছু না কিছু ছিল, যারা সংসদ ভবন থেকে অনেক কিছু নিয়ে আসছিল। কারো হাতে চেয়ার, টেবিল, ফ্যান, গ্লাস, অনেক কিছু, মানে যে যা পারছিল সেটাই স্মৃতি হিসেবে নিয়ে আসছিল। আর জনগণও সেসব দেখে অনেক আনন্দ পাচ্ছিল।
শপিং বোর্ড আনছে একজন।
গাইজ, সত্যি বলতে মানুষ মনে হয় ঈদেও এত বেশি আনন্দ করে না, আজকের দিনটায় মানুষ যেভাবে আনন্দ করছিল। হ্যাঁ, অনেকে এই জিনিসগুলো নিয়ে আসাকে নেগেটিভলি দেখছেন, বাট যদি আপনি সেই জায়গায় উপস্থিত থাকতেন তাহলে হয়তো আপনার কাছে এই জিনিসগুলো অনেকটা আনন্দের বহিঃপ্রকাশই মনে হতো। গণভবন থেকে অনেকে গাছও উঠিয়ে আনছিল, সেই গাছটা তারা বাসায় গিয়ে লাগাবে, যত্ন করবে আর স্মৃতি হিসাবে রেখে দিবে। আজকে ট্রাক ভরে ভরে মানুষ আসছিল, মানে সবাই এত মজা করছিল, নিজের চোখে না দেখলে কখনোই বোঝা যাবে না এই মজাগুলো। মানুষ আসলে যা পেয়েছে তাই নিয়েছে। বিভিন্ন ধরনের ফার্নিচার থেকে শুরু করে আচার, মশলা, চেয়ার, টেবিল, মানে অনেক কিছু। আরেকটা কথা গাইজ, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল ফলো করেন আপনারা কিন্তু জানেন আমি এই কয়েকদিন একটা ভ্লগও আপলোড করিনি, কজ ভ্লগ আপলোড করার মতো মন মানসিকতাই আমাদের কারোই ছিল না। আমরা অনেক বেশি টেনশনে ছিলাম আমার ভাইয়াকে নিয়ে। আর আজকেও ভ্লগ করার মতন মানসিকতা ছিল না, বাট রাস্তা দিয়ে যাওয়ার সময়ই মনে হলো যে স্বাধীন বাংলাদেশে একটা ভ্লগ করা যাক, গণভবনটা যেহেতু যাব, এর জন্যই আজকের ভ্লগটা করা। এনিওয়েজ, আমরা কিন্তু গণভবনের ভিতরে ঢুকে পড়েছি, আর এখানে এত মানুষ ছিল, আর অনেকেই দেখছিলাম লাইফ রিস্ক নিয়ে এর মধ্যে ঢুকছে। আর বাহিরে অবস্থা একদম খারাপ ছিল, কাগজ টাগজ পড়া, মানে অনেক খারাপ একটা অবস্থা। এখন জানি না ভিতরে কি অবস্থা, এখন আমরা একটু ভেতরে যাব। কিন্তু অনেকগুলো ভবন, এর জন্য আমরা একটার পর একটা ভবন দেখছিলাম। ভিতরে তো অবস্থা আরো বেশি খারাপ, সেখানে অনেক বেশি কাগজ ছিল এবং সবকিছুই ভাঙা হচ্ছিল।
আমি কাউকে দেখছিলাম তার ছিঁড়ে নিতে, কেউ পাইপ কেটে নিচ্ছিল, কাচের যেই জানালাগুলো ছিল সেই সব কিছু ভেঙে ফেলা হচ্ছিল, দরজা কেটে নিয়ে যাওয়া হচ্ছে, গ্রিলের লোহাগুলোও কেটে কেটে মানুষ নিয়ে যাচ্ছিল। আমার কথা হলো আপনারা জিনিসপত্র নিচ্ছেন ঠিক আছে, বাট এই ভবনের সব কিছু ভেঙে চুরে এরকম অবস্থা করার কি ছিল বুঝিনি। মানে মানুষ দরজাও কেটে নিয়ে যাচ্ছিল, গ্রিল কেটে নিয়ে যাচ্ছিল, খুবই খারাপ একটা অবস্থা। মানে আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন ভিতরে কি একটা অবস্থা। আর রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখছিলাম মানুষ হাঁস মুরগি, ইভেন ম্যারিনেট করা মাংসও নিয়ে যাচ্ছিল। আর এইখানে অনেক ব্যাংকের কাগজ ছিল, জানি না কাগজগুলো কতটা ইম্পর্টেন্ট, হয়তো সময় স্বল্পতার কারণে তারা তাদের সাথে কাগজগুলো নিয়ে যেতে পারেনি।
গাইজ, এখন আমরা আছি গণভবনে, আর এখানে যে যা পারছে তাই নিচ্ছে। আমরা কিছু নিচ্ছি না, জাস্ট দেখছি। এই যে এখানে আরেকটা জিনিস, এটা কি জামু? গাইজ, এইটা রান্নাঘর ভেঙে চুরে অবস্থা খারাপ। আসতে বাবা, সবাই সবকিছু ভেঙে ফেলছে। আস্তে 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 রে আস্তে, আল্লাহ।
অনেকেই তো অনেক কিছু নিচ্ছিল, বাট তার পাশাপাশি সবকিছু নষ্ট করে থুয়ে যাচ্ছিল। তো এইখানে দেখলাম একটা লোক লাইটও খুলে নিয়ে যাচ্ছিল।
হাজার হাজার মানুষ এখানে গণভবনে আসছে। যারা আজকে আসেন নাই তারা একদম মিস, মানে অনেক বড় একটা মিস। এত মানে আনন্দ লাগছে, ঈদের চেয়েও বেশি আনন্দ।
আর এখানে হচ্ছে আম্মু আসার সময় ঠান্ডা পানি নিয়ে এসেছিল বুদ্ধি করে। আমরা যখন পানি খাচ্ছিলাম অনেকেই এসে এসে আমাদের এখান থেকে পানি খাচ্ছিল, যেহেতু সবাই অনেক ক্ষুধার্ত ছিল। অনেকেই এখানে বের হয়েছিল লং মার্চ টু ঢাকাতে অ্যাটেন্ড করার জন্য। গণভবনে যেহেতু অনেকগুলো ভবন, তাই আমরা মেইন ভবনে মানে শেখ হাসিনার রুমে ঢোকার ট্রাই করছিলাম তার ভবনে, বাট অনেক বেশি ভিড় ছিল, এর জন্য আমরা যেতে পারছিলাম না।
বাবারে কি পারি না। একজন এইটা নিয়েছে, অনেক সুন্দর কিন্তু জিনিসটা। আর তারাই আবার এদিকে একটা আলমারি নিয়েছে, একটা সোফা নিয়েছে। মানে আজকে সবাই এক চান্সে বড় লোক হয়ে যাবে। স্যাড, আমরা কিছু নেইনি। আমু
ওইদিকে হচ্ছে একটা লোক গণভবন থেকে নামার সময় আম্মুর হাতে কবুতর দিয়েছিল, যে কবুতরগুলো শেখ হাসিনা পালতো সেই কবুতরগুলো আম্মু একটু ধরলো, আর আমি তখন একটু ছবি তুললাম।
এখানে একটা মিনি সুইমিং পুল।
আর এখন আমরা আছি গণভবনের সামনের মাঠে। এই মাঠেই শেখ হাসিনা বিভিন্ন ধরনের সবজি লাগাতো। অনেকেই কিন্তু এখান থেকে আজকে আখ, শাক অনেক কিছুই নিয়ে গিয়েছে, বাট এখন সবকিছু পাড়িয়ে একদম অবস্থা খারাপ। এই মাঠেই হচ্ছে কয়েকটা গাড়িতে মানুষজন আগুনও লাগিয়ে দিয়েছে। আমি মনে করি এগুলো আমাদের সবার জন্যই অনেক রিস্কি ছিল, যেহেতু সেখানে অনেক লোক গিয়েছিল। আর এই যে স্বাধীন চব্বিশ। তো এরপর আমরা শেখ হাসিনার রুমে যাওয়ার জন্য মেইন ভবনটায় ঢুকেছিলাম, বাট এখানে এত ভিড় যে আমরা আর উপরে যাইনি, কজ এর মধ্যেই দম আটকে মারা যেতাম হয়তো। এরপর আমরা গণভবন থেকে বের হয়ে যাই, যেহেতু রাত হয়ে গিয়েছিল।
আর এখানে হচ্ছে যারা অনেক জিনিসপত্র নিয়েছে বড় বড়, তাদের এখানে আটকিয়ে ফেলেছে, মানে এখান থেকে আর নিতে দিচ্ছে না, স্টুডেন্টরা আটকিয়েছে। আমি মনে করি এটা বেশ ভালো, because এরপর তো যে সরকার আসবে সে তো গণভবনেই থাকবে, তো তার জন্য আবার ফার্নিচার কিনো, আবার সবকিছু মেরামত করো, এমনিতেই গণভবনের অবস্থা বারোটা।
সারাটা রাস্তায় ছোট বড় অনেক মিছিল ছিল স্বাধীন বাংলাদেশ উপলক্ষে। আর সেদিনই তো অনেক জায়গায় আগুন লেগেছিল, লুটপাট হয়েছিল, ভাঙচুর হয়েছিল, এর জন্য ফায়ার সার্ভিসের লোকেরা সেখানে যাচ্ছিল। এছাড়াও রাস্তায় অনেক সেনাবাহিনী ছিল, সবাই তাদের হাই দিচ্ছিল, তারাও আমাদের সবাইকে হাই দিচ্ছিল, মানে তারাও খুবই খুশি ছিল। সকালে আমরা সাভার ব্যাক করি, আর আসার সময় দেখলাম এখনও গণভবনে অনেক মানুষ। আর আমি সাভারে আসছিলাম কারণ আমার হচ্ছে আবার কলেজে যেতে হবে। আর দেখলাম পাকিজাকে এখানে শহীদ ইয়ামিন চত্বর দেওয়া হয়েছে। আসলে এখানে যে কত মানুষ শহীদ হয়েছে, দিনগুলো মনে করলেও মনের ভেতর কেমন যেন একটা লাগে। এরপর বাসায় গিয়ে রেডি হয়ে আমি আর ফাতেমা মিলে চলে গেলাম কলেজে। তো আজকে হচ্ছে কলেজে গ্রাফিটি আর্ট হবে, এর জন্য গিয়েই দেখলাম এখানে প্রত্যেকটা দেয়াল অলরেডি রং করা শেষ। আর স্কুলের যে ড্রয়িং স্যার সে হচ্ছে এইখানে লিখে দিচ্ছিল, আর তার উপরেই সবাই রং করছিল। এখানে শহীদদের নামগুলো লেখা হয়েছে, আর এর নিচে হচ্ছে কিছু আর্ট করা হবে, যদিও সেই আর্ট পর্যন্ত আমরা থাকিনি, আমরা জাস্ট রংগুলো দিয়ে নামগুলোই আর্ট করেছিলাম। আসলে এই ওয়ালগুলো দেখতে কিন্তু অনেকটা সাদামাটা লাগতো, জাস্ট সিমেন্টই ছিল, বাট এখন যেহেতু রং তুলি দিয়ে সুন্দর ডিজাইন করা হচ্ছে, এর জন্য এটা দেখতে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। বাংলাদেশের অনেক জায়গায় কিন্তু এইভাবে গ্রাফিটি করা হচ্ছে, আর এইভাবে আমাদের বাংলাদেশ কিন্তু আরো বেশি রঙিন হয়ে উঠবে। এইদিকে ফাতেমা ওর ফ্রেন্ডসদের সাথে একটু দুষ্টামি করছিল।
এরপরও কোথা থেকে যেন একটা পতাকা নিয়ে আসলো, আর আমরা দুইজন এই পতাকার সাথে অনেকগুলো ভিডিও করলাম এবং পিকচার তুললাম। আর এই ভিডিও এবং পিকচারগুলো যদি আপনারা দেখতে চান তাহলে চলে যেতে হবে আমার টিকটক অ্যাকাউন্ট সানজিদা তর্নিতে। এরপর রাস্তার মধ্যেও সবাই অনেক কিছু লিখলো, বাট এরই মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল, জন্য রাস্তা থেকে অনেক লেখা আবার ধুয়ে যাচ্ছিল। সন্ধ্যার পর আবার আমি, আম্মু আর তর্থি বের হলাম। নতুন করে স্বাধীনতা পেয়েছি, স্বাধীন বাংলাদেশ পেয়েছি, এর জন্য তো একটু মিষ্টিমুখ করতেই হবে। আমাদের মতো আপনারা কে কে মিষ্টিমুখ করেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সাভারে অলমোস্ট সব দোকানই অফ ছিল, মিষ্টির দোকানও অফ ছিল, বাট আমরা লাস্ট পর্যন্ত থানা স্ট্যান্ডে মিঠাই খোলা পেলাম অ্যান্ড মিঠাইয়ে গিয়ে মিষ্টিও পেয়েছিলাম। যদিও মিষ্টি আমাদের কারোরই পছন্দ না, আমরা এক পিসের বেশি মিষ্টি খেতেই পারি না, এরকম একটা অবস্থা। মিষ্টির থেকে ঝালই আমাদের পছন্দের, বাট মিষ্টি মুখ যেহেতু করতে হবে এর জন্য আমরা একটু একটু করে কয়েক পদের মিষ্টি নিয়ে নেই। বিভিন্ন মিষ্টি, লাড্ডু আর তার সাথে দুই টাইপসের পেস্ট্রি নেই। আর যেহেতু আন্দোলনের জন্য সব রেস্টুরেন্টই অফ ছিল, অনেক দিন ধরে আমার মোমো খাওয়া হয় না, এর জন্য আজকে দেখলাম ওয়াসাবি ওপেন ছিল, তাই আমি আর তর্থি আর আম্মু মিলে একটু মোমো খেলাম। এরপর বাসায় চলে আসলাম, আর বাসায় আসার আগে রিক্সাওয়ালা আঙ্কেলকে আমরা হচ্ছে মিষ্টি দিলাম। এরপর আমাদের বাসার সামনে কয়েকটা দোকান ছিল, সেই দোকানের আঙ্কেলদেরকে আম্মু মিষ্টি দিল। সেখানে অলমোস্ট কয়েক পদের মিষ্টি শেষ হয়ে গিয়েছিল।
তো এই তো আমরা সব মিষ্টি নিয়ে বাসা আসলাম। এখানে হচ্ছে চকলেট পেস্ট্রি, আর এখানে ভ্যানিলা পেস্ট্রি, এখানে হচ্ছে এই যে চমচম মিষ্টি, আর এটাও একটা মিষ্টি, কি মিষ্টি জানি না। এটা হচ্ছে বালুশাহী, আর এই যে সন্দেশ, কি একটা সন্দেশ যেন ছিল নামটা, গুড়ের সন্দেশ। আর এই যে লাড্ডু, আর এখানে হচ্ছে সাদা চমচম, আর আরেকটা মিষ্টি ছিল সাদা মিষ্টি, আরো ওগুলো সব শেষ হয়ে গিয়েছে। এখান থেকে ওই মিষ্টিগুলো শেষ হয়ে গিয়েছে। আসার সময় আম্মু হচ্ছে দোকানের আঙ্কেলদের দিয়েছিল, এর জন্য।
এরপর সব মিষ্টি থেকে একটা করে মিষ্টি নিয়ে একটা প্যাক বানিয়ে আম্মু হচ্ছে ভাড়াটিয়া আঙ্কেল আন্টিদেরকে দিয়ে আসলো। তারপরের দিন সকালে আমি, আমার দুই ফ্রেন্ড আর আমার বোন, আমরা সবাই মিলে বের হয়ে গেলাম, because আজকে হচ্ছে আমরা রাস্তা ক্লিন করব। এর জন্য ফার্স্টে আমরা হ্যান্ড গ্লাভস পরে নিলাম। এরপর আমাদেরকে ঝাড়ু, বেলচা এইসব দেওয়া হলো। আর আমরা হচ্ছে সাভার নিউ মার্কেট এরিয়ার এইদিকে পরিষ্কার করেছিলাম।
সবাই মিলে একসাথে যদি আমরা এইভাবে কাজ করতে থাকি তাহলে ইনশাআল্লাহ আমাদের দেশটা কিন্তু খুব তাড়াতাড়ি আরও সুন্দর হয়ে উঠবে।
কি ফাতে, আজকে তুমি ঝাড়ুদারনি হয়ে গিয়েছো, কেমন লাগছে?
গরম লাগছে।
অর্থে তোর কি অবস্থা? বাসায় কাজ করিস না আর আজকে এখানে এসে কাজ শুরু করে দিলি, বুঝলাম না।
আমি বাসায় এতদিন ঘুমাইছি, এখন কাজ করতেছি দেশের জন্য, অনলি দেশের জন্য।
এই জন্য আজকে আইসা আমি ও দেশের জন্য, বাপ মায়ের জন্য আমরা কাজ করবো না, বাট দেশের জন্য কাজ করবো।
লেখাপড়া করব না, কিন্তু মেধার জন্য লড়াই করব।
করবো একদম। আবার অটো বাস যাবো।
এটা ছিল স্বাধীনতার একদিন পরে, আর আমরা কিন্তু স্টিল এখনও দেশের জন্য অনেক ধরনের কাজ করে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারাও যে যার পক্ষ থেকে ট্রাই করবেন দেশের জন্য কিছু করার। That's all for today. Thanks for watching. Allah Hafiz.